এবার কিছু কাস্টমাইজড মাস্কের অর্ডার পেলাম। যদিও এ ধরনের ছোটোখাটো কাজে অনেক বেশি পরিশ্রম হয়, পরিচিত মানুষ অর্ডার করেছে তাই আর না করতে পারলাম না। গতকাল রাতেই আমরা পিকনিক খেয়েছি, তো সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেল নিয়ে সবাই অনেক বেশি টেনশন করেন, আমি কখনো করি না, কারণ আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে তাহলে কিন্তু অবশ্যই সেল হবে। মাস্ক কখনো সেল করব এরকম চিন্তা ভাবনা ছিল না। তো সামনের ফ্ল্যাটের ভাবি কিন্তু আমাকে বলেছিল যে আপনি মাস্ক তৈরি করেন, আমরা কিন্তু কিনে নিব। তো ওই বিষয়টা আমি মাথায় রাখিনি। আমি কয়েকটা মাস্ক তৈরি করেছিলাম, সেটা গিফট হিসেবে দিয়ে দিয়েছি। তো একটা মাস্ক ছোট একটা জিনিস, সেটা আবার টাকা দিয়ে বিক্রি করবো, ব্যাপারটা কেমন যেন লাগে। তো আমার মাস্কের ভিডিও যখন আমার এক কাজিন দেখেছে, তো দেখার পর ও বলল ওকে দুইটা মাস্ক তৈরি করে দিতে। তো ও যে কালারগুলো বলেছে তার মধ্যে এই কালারটা আমার খুঁজে বের করতে একটু কষ্ট হয়েছে, তো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। তারপরেও কালারটা একটুখানি লাইট হয়েছে, তো আশা করি ওর কাছে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এর মধ্যে দুইটা মাস্কের অর্ডার আছে, একটা এই কালারের আর একটা হচ্ছে নেভি ব্লু। তো নেভি ব্লুতে আমার একটু হ্যান্ড পেন্টিং করে দিতে বলেছে। কেনা মাস্কগুলোর মধ্যে একটু গরম লাগে বা স্কিন একটু অ্যালার্জি হয়, চুলকায়, তো এর জন্য আমার মনে হয় কটনের যে মাস্কগুলো এগুলো ব্যবহার করা বেশি ভালো। মাইশা মাহিম আইডি থেকে একটা কমেন্ট এসেছিল যে আমি যখন কাপড় কাটিং করি তখন আমি মোবাইলটা কিভাবে ধরি, কিভাবে ধরে মানে মুখ না দেখিয়ে তারপরে ভিডিও শ্যুট করি। আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি যে আমি ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করি। অনেক আপুরাই এ ধরনের ইনবক্স করেন বা কমেন্ট করেন যে আমি কিভাবে ভিডিওটা শ্যুট করি। তো যেহেতু ট্রাইপড আছে, আর ট্রাইপড ছাড়া একা যারা ভিডিও মেক করে, ব্লগিং করে, তাদের পক্ষে কিন্তু একা একা হাতে মোবাইল সারাক্ষণ ধরে রেখে কিন্তু ভিডিও শ্যুট করা অনেক কঠিন ব্যাপার। অবশ্যই ট্রাইপড লাগবে, ট্রাইপড ছাড়া এটা সম্ভব না। যারা নতুন নতুন ব্লগিং করছেন তারা ছোট একটা ট্রাইপড কিনে প্রথম অবস্থায় ওইটা দিয়ে কাজ করতে পারেন, যেটা একশো বা দেড়শো টাকা দাম, সেটা দিয়ে কাজ শুরু করতে পারেন। আমি যখন প্রথম ব্লগিং শুরু করেছিলাম, আমার কাহিনীটা কি আর বলবো, মানে আমার ছোট্ট একটা ট্রাইপড ছিল, ওইটা আমি ব্লগিংয়ের জন্য কিনিনি, আমার হাজব্যান্ড এনেছিল মানে মোবাইল হ্যাঙ্গিংয়ের জন্য। তো পরে সেটা দিয়ে আমি মোবাইল সেট করেছিলাম। তো যখন রান্নাঘরে রান্নার ভিডিও শ্যুট করতাম তখন আমি ওই একটা টুল বা একটা উঁচা মোড়া, তো এমন কিছু একটা সেট করে তারপরে ওইটার উপরে ট্রাইপডটা সেট করতাম, যেহেতু ওই ট্রাইপডটা অনেক ছোট ছিল।
তো রান্না করতে হতো দাঁড়িয়ে, তো ছোট ট্রাইপড দিয়ে তো এত উঁচু জায়গায় ভিডিও করাটা একটু কঠিন ছিল। তো এর জন্য ওইভাবে করে আমি ভিডিওটা শ্যুট করতাম। তো প্রথম এক মাস আমি ওইভাবেই ছোট ট্রাইপড দিয়ে শ্যুট করেছি। তো অনেকটাই ঝামেলার দেখা যেত, সেলাই কাজ যখন করতাম সেটা আমি শ্যুট করতে পারতাম না, অনেক ঝামেলা হয়ে যেত। তো এর জন্য পরবর্তীতে আমি আবার একটা বড় ট্রাইপড কিনেছিলাম, যেটা নিয়েছিল ছয়শো টাকা। আমি দারাজে অর্ডার করেছিলাম। তো সেই ট্রাইপডটা দিয়ে কিন্তু আমি প্রায় দেড় বছর কাজ করলাম, দেড় বছর ধরে কাজ করছি ওই ট্রাইপডটা দিয়ে। মাঝখান দিয়ে ওইটা দিয়ে কোনো কাজ করতে পারছিলাম না, পরে আমার হাজব্যান্ড ওইটাকে একটু জোড়াতালি দিয়ে দিয়েছিল। তো মাশাআল্লাহ ভালোই কাজ করছিলাম। তো গত ভিডিওতে বলেছিলাম যে আমার ট্রাইপডটা আবারও <laughs> ভেঙে গিয়েছে, তো এখন আবার ভিডিও কিভাবে মেক করব এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম। তো অবশেষে একটা বুদ্ধি বের করলাম। যেহেতু কিছুদিন আগে আমি একটা রিং লাইট কিনেছিলাম, তো রিং লাইটের সাথে কিন্তু একটা ট্রাইপড আছে। তো রিং লাইটটা খুলে ওই ট্রাইপডটার মধ্যে আমি আবার এক্সট্রা আরেকটা যেই মোবাইল সেট করার যে অংশটা সেটা আমি আবার ওইটার মধ্যে লাগিয়ে তারপরে ওইটা দিয়ে আমি কাজ করছি। তো মাশাআল্লাহ দেখলাম এইটা আগেরটার চাইতে এটা দিয়ে কাজ করতে আমার আরও বেশি সুবিধা হচ্ছে। তো আমার এখনকার ট্রাইপডটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমার ওই ট্রাইপডটা আমি সুন্দর করে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে নতুন যে ট্রাইপডটা ওইটা দিয়ে কিভাবে কাজ করলে সুবিধা হয়। আর যারা ভালো মানের ট্রাইপড কিনতে চাচ্ছেন বা একটু সহজে মুভিং করতে চাচ্ছেন, মানে মুভ অন মুভ করে করে ভিডিও করবেন, তো তারা ওই ট্রাইপডটা আনলে আমি মনে করি বেস্ট হবে। তো যাই হোক, আমার কাজিন বলেছিল যে আমি যেন আমার পছন্দ মতো একটুখানি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করে দিই। তো আমি আমার পছন্দ মতোই আমি কয়েকটা চেরি ফুলের ডিজাইন করে দিচ্ছি। যেহেতু এটা নেভি ব্লু কালার, তো আমার মনে হলো এটার মধ্যে সাদা চেরিটা দিলে বেশি ভালো লাগবে। তো আমার কিছু হ্যান্ড পেন্টিংয়ের রং কেমিক্যাল শেষ হয়ে গিয়েছে, তো ওইগুলো আবার নতুন করে আনতে হবে। তো দেখি যদি দারাজে পাই দারাজ থেকে আনবো, আর যদি দারাজে না পাই তাহলে ছোট বোনকে দিয়ে মার্কেট থেকে আনিয়ে নিব। আমি মার্কেট থেকে এতটা দূরে থাকি, কি বলবো, মানে আমাদের এখান থেকে মার্কেট যাওয়া আসায় প্রায় দুইশো টাকা ভাড়া লাগে। এছাড়া বাচ্চাদেরকে রেখে যাওয়াও অনেক কঠিন ব্যাপার। যাই হোক, এখানে আমি একটা মাস্ক এক্সট্রা করেছি, মানে কাপড় ছিল তাই ভাবলাম একটা এক্সট্রা তৈরি করি, মানে আমি নিজেও ব্যবহার করতে পারবো। অনলাইনে আমি অনেক আপুদেরই দেখি যে হ্যান্ড পেন্টিংয়ের মাস্ক, তারপরে হাতের কাজের মাস্ক, এগুলোও সেল করে। বিজনেস করতে গেলে আসলে আইটেমের কোনো শেষ নেই, মানে আপনি চাইলে যে কোনো জিনিস নিয়ে, যে কোনো ব্যাপার নিয়ে বিজনেস করতে পারেন, যেটা আপনার কাছে ইজি মনে হয়, সহজ মনে হয়। আবার খরচটাও কম হবে। আপনি খুব কমের মধ্যেই একটা জিনিস তৈরি করতে পারবেন, সেটা সেল করতে পারবেন, কিছুটা প্রফিট করতে পারবেন। তো এইরকম চিন্তা করে এই ধরনের কাজ করেও কিন্তু বিজনেস করা যায়। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু সেল গজ কাপড় সেল করার পর শেষে টুকরো কাপড় দিয়ে কি করেন, মানে কি করা যায় আর কি। তো আপু হয়তো আমার পুরো ভিডিওটা দেখেননি, তাই এরকম কমেন্ট করেছেন। কারণ আমি গত ভিডিওতে বলে দিয়েছিলাম যে টুকরো কাপড় দিয়ে আমি কি করি। টুকরো কাপড় দিয়ে আমি বাচ্চাদের ড্রেস তৈরি করে ফেলি। আবার ওগুলো কিন্তু টুকরো কাপড়ও কিন্তু সেল করা যায়। অনেকেই কিন্তু টুকরো কাপড়গুলো ব্লাউজ পিস হিসেবে অথবা বাচ্চাদের ড্রেস তৈরি করার জন্য কিন্তু ওই ছোট ছোট টুকরো কাপড়গুলো কিনে নেয়। তবে সেটা অনেক কম দামে বিক্রি করতে হয়, মানে কেনা দামের চাইতেও অনেক কমে বিক্রি করতে হয়। কিন্তু কিছুই করার নাই, যেহেতু ছোট ছোট টুকরো, তো আমার মনে হয় একটু কমে ভিতরে সেল করে দিলেও ভালো, তাহলে আর টুকরোটা রয়ে যায় না। আর এত টুকরো কাপড় দিয়ে আর আপনি কয়টা ড্রেস তৈরি করবেন। আরেকজন আপু জানতে চেয়েছিলেন আমার বিজনেস পেজের নাম কি। আমার বিজনেস পেজের নাম হচ্ছে Mowshumi's fashion house. Video description বক্সে গেলেই কিন্তু আমার বিজনেস পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। তো যাই হোক, গতকালকে হঠাৎ করেই মানে আমাদের ফ্ল্যাটে সব সবাই মিলে আর কি পিকনিক করবে বলেছে। তো মানে এটা ছিল মানে আমার হাজব্যান্ড বা তার কলিগরা যারা আছে তারা সবাই মিলে এই প্ল্যানিংটা করেছে। তো এর জন্য আমাদের কিছু করতে হয়নি, তারাই সব কিছু করেছে। আবার বাবুর্চি দিয়ে রান্না করিয়েছে, তো এর জন্য আমাদের রান্নার কোনো ঝামেলায় যেতে হয়নি। আর খাওয়া দাওয়াটা হয়েছে আমাদের বিল্ডিংয়ের ছয়তলায়, মানে যেখানে উপরে ছাদ ছিল কিন্তু কোনো রুম ছিল না, ফ্লোর ছিল। তো খাবারের আইটেমে ছিল কাচ্চি আর হচ্ছে ক্যাশনাট সালাদ। তো এখানে লাকড়ি দিয়ে রান্না করা হয়েছিল, আর লাকড়ির রান্না কিন্তু অনেক মজা লাগে। তো রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক বেশি মজা লেগেছে। রাতে বাবুর্চি আসতে একটু দেরি হয়েছে, তাই রান্নাটাও অনেক দেরি হয়ে গিয়েছে, মানে আমরা রাত বারোটায় খাওয়া দাওয়া করেছি। তারপর ঘুমাতে গিয়ে প্রায় দুইটা বেজে গিয়েছে। আর এই যে আমরা খেতে বসেছি, আর আমার মেয়ে কয়েকদিন ধরে কিছুই খায় না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।